সেটা খুবই ভালো লাগে। দেখো দোকানে চিকেন করবো, তাই চিকেন নিয়ে এসেছি, চিকেনটা করতে হবে, বুঝেছো? চিকেনটা করতে দেরি হয়ে গেছে আজকে অনেক। কখন যে রান্না করবো আর কখন যে তোমাদের সাথে গল্প করবো ভাবতেই পারি না আমি। আচ্ছা, আমাকে কি কালো ভূতের মতন লাগছে? কি করব, শরীরটা ভালো না ওই জন্যে। দেখবে আমার ল্যাপটা কি করছে, এই দেখো, এই দেখো, এই দেখো কেমন দুষ্টুমি করছে দেখো। এসো না, এই দেখো কে চলেই গেল, চলে গেল। দাদু আসছে বোধহয়, ওই জন্য ভাত খাবে। দাদু নাহলে ভাত খেতে পারছে না। আমি তো একটু কাজ করছি, কখন খাওয়াবো সেই জন্য। কেননা দাদু আসছে বলে দৌড় মেরেছে। দাদু আসছে কি আসছে না জানি না, দেখে ওর খাবারটা একটু ওকে দিয়েই দিই, বুঝেছো? দেরি হয়ে যাচ্ছে তো, খাবে, ওই জন্য ওর খাবারটা একটু মেখে দিই, ও খেতে লাগুক। আমার ল্যাবটা না ভীষণ ভালো, জানো তো? আমার যে ল্যাবটা আছে ভীষণ ভালো, ওকে যা দিয়ে খেতে দিই ও তাই খায়, জানো তো? যদি কখনো মাংস কেনার পয়সা না থাকে, ওকে যদি একটা ডিম দিয়ে ভাত দিয়ে দিই ও সেটাই খেয়ে নেয়। খুব ভালো আমার ল্যাবটা, জানো তো? মানুষের জন্য অনেক করেছি তো, ভালোবাসার দাম পাই না, কিন্তু এই পুচু আমার ল্যাবের নাম পুচু, ও ভীষণ ভালো। তোমাদের দাদু ভাইকে তো এত ভালোবাসে, মানে ধারণার বাইরে। এই তো ওর খাবারটাই দিয়ে দিয়েছি, ও এবার খাবে, বদমাইশি করবে, খেতে চাইবে না। দাদু বাবা দাদু খাওয়াবে তারপরে খাবে, এত বদমাইশ। ওকে দিয়ে দিই, হ্যাঁ তোমরা একটু আমার সঙ্গে থাকো, আমি ওকে খাবারটা দিয়ে আসছি। কেন বলো তো, যেহেতু খাবারটা না দিয়ে এলে ওর খিদে পেয়েছে তো, অনেকটা দেরি হয়ে গেছে, এখন 1:45 বাজে। খাবারটা একটু দিয়ে নিই, তোমরা আমার সঙ্গে থাকো। কোথায় গেছে আর নে, খেয়ে নে।
ওকে খাবারটা দিয়ে এলাম। কেন বলে তো, ও বলতে পারে না তো, খিদে পেয়েছে ওর, অনেকক্ষণ আগে কিছু খায়নি তাই জন্যে। আচ্ছা, তোমাদের সাথে গল্প করতে করতে তাহলে আমি চিকেনটা করে ফেলি, জানো তো। এত দুষ্টু কি বলবো, সাউন্ডটাকে বাড়িয়ে দিয়েছে। আমি এখানে লাইভ করছি, ডিস্টার্ব হতে পারে, সেসব কোনো বুদ্ধি নেই, কি বলবো। ঘরের বাচ্চা কাচ্চাগুলো হয় এরকম দুষ্টু, কিছু করার নেই। আচ্ছা, তিনজন বন্ধুরা এখনো দেখছো আমাকে, কোথা দিয়ে দেখছো একটু কমেন্ট করো, একটু কথা বলি তোমাদের সাথে। আর হ্যাঁ, তোমাদের লাঞ্চ হয়ে গেছে? লাঞ্চ হয়ে গেছে কিনা আমাকে কমেন্ট করো। আমি এখন এই দোকানের মাংসটা বসিয়ে দিই, আবার ডিম এখনও আসেনি, ডিম কারি করব। তারপরে আজকে বরবটি আলু ভাজা করব। অনেকগুলো রান্না করার আছে, করব, বুঝেছো তো? তোমরা কি করছো এখন বলো। আমি তো অনেকক্ষণ ধরে একা একা বলে যাচ্ছি, তুমি এবার কিছু বলো। তিনজন বন্ধু আছো এখনো, আমি বুঝতে পারছি না, জানো তো, অনেকদিন বাদে ইউটিউবে লাইভে এলাম তো।